গাড়ি ভাড়া পাও নাই, এখন বিডাব্লিউ পাজারো গাড়ি চলতেছেন, কোটিপতি ঘরে মেয়ে নিয়ে বিয়ে করতেছেন। সামনে যে পয়লা বৈশাখ আসতেছে, যারা সিন্ডিকেট তারা এখনো আছে, ডাবল সিন্ডিকেট হয়েছে। ওটা আপনারা কি কোটা ভেঙেছেন, কি করেছেন? কিন্তু গরিবক মারিয়ে 850 জন সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষ মারিয়ে আপনারা বিয়ে করার জন্য কি রাজনীতি করেছিলেন? আমি জানতে চাই। আপনারা যখন মেরাদিয়া, রামপুরা, তিলপাপাড়া থেকে যখন রিক্সা ভাড়া পান নাই, বিআরটিসি বাসে চলে এসেছিলেন, তখন তো কোনো ছেলে মেয়ে, কোনো মেয়ে আপনাদের বিবাহ করার প্রস্তাব দেয় নাই। এখন কেন প্রস্তাব দেয়? কোন মন্ত্রীর মেয়ে, কোন বড় লোকের মেয়ে, কোন কোটিপতির মেয়ে বিয়ে করতেছেন? আমাদের জানার প্রশ্ন আছে। আপনারা আমাদের মতো সাধারণ অসহায় মানুষের ছাত্র ভার্সিটিতে পড়াশোনা করেন, এখন কোন কোটিপতির মেয়ে আপনাদের প্রস্তাব দেয়? আপনারা কি এই জন্যেই যে 850 জন যে সাধারণ রিক্সার ড্রাইভার, শ্রমিক, সাধারণ শিক্ষার্থী, ব্র্যাক ভার্সিটির ছাত্র ঘরক মারিয়ে কি বিবাহ করার জন্য আপনারা রাজনীতি করেছেন? আমাদের জানার প্রশ্ন আছে। আগামী দিনে যদি শহীদের ঘরে আমাদের যদি বিচার না হয়, আপনাদেরকেও হয়তো বাংলাদেশে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে কাঠগড়ায় দাঁড়াতে হবে এই শহীদের ঘরে বিনিময়ে। শহীদের পরিবার যারা আমরা মার খেয়েছি, বিগত 17 বছর আমরা যে স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করে এসেছি, আমি নুরুল ইসলাম নূর, আমার অনেক রিপোর্ট আছে, আমি অনেক রিপোর্ট করছি সারা বিশ্বময়ের বাংলাদেশ, যে সারা বাঙালি জাতি আমাকে চেনে, কিন্তু আমার দাবি পূর্ণ হয় নাই। কিন্তু আপনারা এখন দেখতেছি যে লবণ আনতি পন্তা ফুরায়, পন্তা আনতি লবণ ফুরায়, গাড়ি ভাড়া পাও নাই, এখন বিডাব্লিউ পাজারো গাড়ি চলতেছেন, কোটিপতি ঘরে মেয়ে নিয়ে বিয়ে করতেছেন। সামনে যে পয়লা বৈশাখ আসতেছে, আপনারা জনগণকে ইলিশ মাছ খাওয়াইতে চেয়েছিলেন, কিন্তু এখন কি আপনারা যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এখন তো স্ত্রী হয়েছে, পয়লা বৈশাখে কি ওনাকে 2000 3000 টাকার কেজি ইলিশ মাছ খাওয়াবেন? জনগণ কি আমরা বাংলার মাটিতে জনগণ কি আমরা আম মানুষ, আমাদের কিছু চাওয়া পাওয়ার নাই? যে বিগত 17 বছর, যে বিগত 53 বছর যে মীরজাফর যারা যুদ্ধ করেছে তারা মারা গিয়েছে, তাদের পরিবার দায়িত্ব ছিল আমরা কোঠা পাবো, কিন্তু কোঠা পায় নাই। আমরা যে যুদ্ধের পর বেইমানি দেখেছি মীরজাফর, এখনও সেই মীরজাফর রোহিঙ্গার যে নমুনা দেখতেছি। যারা যুদ্ধ করেছে, যারা মায়ের খেয়েছে, যারা আন্দোলনে ছিল, আমাদের তো একটু হলেও আপনাদের প্রস্তাবতা, মিডিয়ার সামনে কথা বলি, অনেক ভাই কথা বলে, আমাদের তো একটু নিয়ে সান্ত্বনা দেওয়ার দরকার ছিল। আমরা যুদ্ধ করেছিলাম একটা স্বৈরাচার পতন করার জন্যে, কিন্তু আপনারা ক্ষমতা হওয়ার পর সব গরিবের কথা ভুলে গিয়েছেন, এখন বিয়ে নিয়ে পাগলা আছেন। আগামী দিনে আপনারা হয়েছেন home minister, prime minister, president নিয়ে স্বপ্ন দেখতেছেন, কিন্তু গরিবক মারিয়ে কেউ স্বপ্ন বাস্তবায়ন করতে পারে না। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই বাংলাদেশ আমরা দাবি করি হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উম্মত, কিন্তু আমরা যে নমুনা দেখতে পারি আমরা মুসা নবীর অনুসারী। আমরা যেদিকে দেখি জয় সেই দিকে চলে যাই।